Hello students, welcome to my channel Job Hunter. আজকের ভিডিওতে কষে দেখি 1.2 এর 9 এবং 10 এই যে দুটো নাম্বার রয়েছে, এই দুটো নাম্বারে যত অঙ্ক রয়েছে সমস্ত অঙ্ক তোমাদের সমাধান করে দেবো। আগের ভিডিওগুলো তোমরা যারা দেখোনি, তোমরা প্লেলিস্টে গিয়ে ক্লাস 6-এর ম্যাথ বুক বলে লেখা রয়েছে, সেখান থেকে তোমরা এর আগের ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। তো চলো শুরু করছি। তো কষে দেখি 1.2 এর 9 নম্বরে কী বলছে দেখো, নিচের সংখ্যাগুলি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু খুঁজি। দেখো এর আগের অঙ্কগুলোতে আমরা গসাগু করেছিলাম, এবার আমরা লসাগু শিখব। দেখো এই অঙ্কগুলো তোমরা ক্লাস 5-এও করেছো, ঠিক আছে, আশা করি কিছুটা হয়তো তোমাদের মনে আছে। তো দেখো অঙ্কগুলো করছি, বোঝার চেষ্টা করো। 9-এর এতে কি রয়েছে দেখো, 9-এর এতে রয়েছে 25, 80, ঠিক আছে, এটা এ নম্বরে রয়েছে। দেখো লসাগু করতে বলেছে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে। তো মৌলিক উৎপাদক হচ্ছে এই যে সিঁড়ি ভাঙা যে পদ্ধতিটা, এটাকে উৎপাদক বলা হয়, ঠিক আছে। আর মৌলিক উৎপাদক মানে বাইরে যে সংখ্যাগুলো তোমরা করবে 2, 3, 5, 7, 11, 13, এই যে মৌলিক সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো দিয়েই কিন্তু তোমাদের এই যে উৎপাদকটা এটা করতে হবে। তো দেখো এই 25 আর 80কে আমরা উৎপাদক করব। সংখ্যাটা দেখো, সংখ্যাতে 25 রয়েছে একটা, আর একটা রয়েছে 80, শেষে একটাতে 0 আর একটাতে রয়েছে 5, অর্থাৎ দুটো সংখ্যাই কিন্তু 5 দ্বারা বিভাজ্য সম্পূর্ণরূপে। তো 5 দিয়ে ভাগ করে দাও, দেখো 5 5 25, ঠিক আছে, আর 80কে 5 দিয়ে ভাগ করলে হয় 5 অক্ষে 5, ঠিক আছে, 8-এর থেকে 5 বাদ দিলে থাকে 3, 30 পড়ে থাকে, 5 6 30, তাহলে 5, 16 পড়ে থাকছে। দেখো 5 আর 16, এবার দেখো উৎপাদক করবো, দেখো 5 আর 16, দেখো 5 কিন্তু 5 দিয়ে ভাগ করা যায়, কিন্তু 16কে 5 দিয়ে ভাগ করা যায় না, আবার 16কে 2 দিয়ে ভাগ করা যায়, 5কে কিন্তু করা যায় না। তাহলে আমরা কি করব, 5 5ই পড়ে থাকবে, আমরা 2 দিয়ে ভাগ করব, 5 5ই পড়ে থাকছে, কোনো সংখ্যা দিয়ে যদি ভাগ না যায় সেই সংখ্যাটা কিন্তু সেটাই পড়ে থাকে, আর 16কে 2 দিয়ে ভাগ করলে হয় 8। আবার করব, দেখো 5 পড়ে থাকছে, আবার ভাগ করব, দেখো 2 দিয়ে ভাগ করছি 5 5ই পড়ে থাকছে, 4 দুগুণি 8। আবার দেখো 2 দিয়ে করছি 5 5ই পড়ে থাকছে, 2 দুগুণি 4। তাহলে দেখো এই 25 আর 80কে ভেঙে আমরা কি কি সংখ্যা পেলাম। তাহলে দেখো অতএব আমি লিখছি লসাগু, ঠিক আছে, লসাগু is equal to যে সংখ্যাগুলো বাইরে পড়ে রয়েছে একদম শেষ পর্যন্ত সবকটা গুণ করে দাও। দেখো 5 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 2। দেখো প্রথমে 5 পেয়েছিলাম, তারপর 2 পেয়েছিলাম, তারপর 2 2 5 2, অর্থাৎ দেখো 2 পেয়েছি 4টে আর 5 পেয়েছি দুটো। এই সবগুলো তোমরা গুণ করে দাও। দেখো 5 দুগুণি হচ্ছে 10, 10 দুগুণি 20, এই 20-র সঙ্গে এই 2টা গুণ করলে হয় 40, ঠিক আছে, 40 আর এই 5-এর সঙ্গে 40 গুণ করলে হয় দেখো 40 গুণ 5, তো 4 5 20, এখানে 200 হচ্ছে। তোমরা যদি মুখে মুখে গুণ না করতে পারো তোমরা কিন্তু রাফে করে নেবে। এই 200-র সঙ্গে আবার এই 2টা গুণ করব, 2 is equal to 200 দুগুণই হয় 400। তো এক্ষেত্রে তোমাদের যে লসাগু অ্যান্সারটা বেরোবে সেটা হচ্ছে 400। বি নম্বর অঙ্ক দেখো, 9-এর বি, 9-এর বিতে রয়েছে 36 আর 39। দেখো এটাকে আমরা ভাগ করব। দেখো কোন সংখ্যা দিয়ে দুটোকেই ভাগ করা যায়। দেখো 36কে তো জোড় সংখ্যা, 36কে 2 দিয়ে ভাগ করা যায়, আর 39 রয়েছে, 39 কিন্তু জোড় সংখ্যা নয়, 2 দিয়ে ভাগ করা যাবে না। কিন্তু দেখো 6 আর 3, এই প্রথমটাতে 6 আর 3 যোগ করা হয় 9, 9 3 দিয়ে ভাগ করা যায়, তো এটা 3 দিয়ে ভাগ করলে মিলে যাবে। পরেরটাতে দেখো 9 আর 3 যোগ করলে হয় 12, 12 কিন্তু 3 দিয়ে ভাগ করলে মিলে যায়। অর্থাৎ এই দুটো সংখ্যায় কিন্তু 3 দিয়ে ভাগ করলে সম্পূর্ণরূপে মিলে যাবে। তো তোমরা যদি বড় সংখ্যার নামতা জানো, আমি প্রথমেই আগের ভিডিওতেও বলেছি 1 থেকে 20 পর্যন্ত নামতা তোমাদের মুখস্থ রাখতে হবে, তবে কিন্তু এই অঙ্কগুলো তোমাদের কাছে খুবই সোজা হয়ে যাবে। দেখো 3 বারং 36 হয়, 3 দিয়ে যখন তোমরা 36কে ভাগ করবে, আবার 3 দিয়ে যখন তোমরা 39কে ভাগ করবে 3 তেরো 39 হয়। অথবা তোমরা এই অঙ্কের মধ্যেও কিভাবে ভাগ করবে দেখো, প্রথমে রয়েছে দেখো 3, তো 3কে 3 দিয়ে ভাগ করলে হয় 3 অক্ষে 3, তারপরে দেখো 9 থাকে, তো 3 তিরিককে 9। তো কি পেলাম, 12 আর 13 পেলাম। এবার দেখো 12 আর 13, দেখো 13 একটা মৌলিক সংখ্যা আর 12 একটা জোড় সংখ্যা, তো 12কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, 3 4 12, আর এই 13 যেটা রয়েছে 13ই পড়ে থাকবে। এবার দেখো 4কে 2 দুগুণি 4 লিখতে পারি, 13 যেটা রয়েছে 13ই পড়ে থাকবে, কারণ 13 কিন্তু 13 আর 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। তাহলে এক্ষেত্রে আমরা লসাগু কী পেলাম দেখো, লসাগু is equal to, দেখো যে সংখ্যাগুলো পেয়েছি সবকটা আমরা গুণ করে দেবো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো 3 গুণ 3 গুণ 2 গুণ 2 গুণ 13, এই সবকটা গুণ করলে কি হয় দেখো, 3 তিরিককে হয় 9, 9-এর সঙ্গেই 2 গুণ করলে হয় 9 দুগুণি কত 18, 18-এর সঙ্গেই 2 গুণ করলে হয় 36। এবার এই 36-এর সঙ্গে আমরা কি করব, 13 গুণ করব। তো গুণ করে দাও, রাফে তোমরা গুণ করে নেবে। দেখো 3 আর 6 গুণ করলে হয় 18 8, হাতে রয়েছে 1, 3 তিরিককে 9 আর 1 10। এবার এই 1 দিয়ে গুণ করবো, 6 একে 6, 3 একে 3, তো এখানে থাকছে 8, এখানে থাকছে 6, এখানে থাকছে 3 আর 1 4, তো 468 তোমাদের অ্যান্সার হয়ে যাবে। 36 আর 39-এর লসাগু হবে 468। সি নম্বর, ঠিক আছে, 32 আর রয়েছে 56, তো ভাগ করো, দেখো দুটোই জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ করা যাবে, 16 দুগুণি হয় 32 আর 2 দুগুণি 4, 1 16 8 দুগুণি 16। এই ভাগগুলো তোমরা যদি মুখে মুখে না করতে পারো তোমরা রাফে 2 দিয়ে ভাগ করে নেবে। আবার রয়েছে দেখো 16 আর 28 পাচ্ছি, দুটোই কিন্তু 2 দিয়ে ভাগ করা যায়, তো 8 দুগুণি 16 আর 14 দুগুণি 28। 8 আর 14 রয়েছে, এটাও জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ করা যাবে, 4 দুগুণি 8 আর 7 দুগুণি 14। এবার দেখো 7 একটা মৌলিক সংখ্যা, 7কে 1 আর 7 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, আর 4কে 2 দিয়ে ভাগ করতে পারি, তো 4কে ভাগ করে দিচ্ছি 2 দুগুণি 4, আর 7 যেটা 7ই এখানে পড়ে থাকবে। এবার দেখো লসাগু is equal to আমরা কি লিখতে পারি, লসাগু is equal to সব কটা গুণ করে দাও যা যা পেলে। দেখো 2 পেয়েছি 5টা, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 7। দেখো গুণ করে কত হয়, প্রথম দুটো 2 গুণ করলে হয় 4, 4-এর সঙ্গে পরের 2 গুণ করলে হয় 4 দুগুণি 8, 8-এর সঙ্গে পরের 2 গুণ করলে হয় 8 দুগুণি 16, 16-র সঙ্গে পরের 2 গুণ করলে হয় 16 দুগুণি 32, এই 32-এর সঙ্গে শেষে একটা দেখো 7 রয়েছে, এই 7টা গুণ করে দাও। দেখো 7 দুগুণি হয় 14, 4, হাতে রয়েছে 1, আর এই 7 দিয়ে 3কে গুণ করলে হয় 3 7 21, 21 আর 1 হচ্ছে 22, তো 224 তোমাদের অ্যান্সার হয়ে যাবে। নেক্সট অঙ্ক দেখো ডি নম্বরে রয়েছে। ডি নম্বরে দেখো তিনটে সংখ্যা রয়েছে 9-এর ডিতে, ঠিক আছে, 9-এর ডিতে তিনটে সংখ্যা রয়েছে, 36, 48 আর একটা রয়েছে 72। দেখো আমরা উৎপাদক করব। দেখো তিনটে সংখ্যাই কিন্তু জোড় সংখ্যা, অতএব 2 দিয়ে ভাগ করা যাবে। 2 দিয়ে ভাগ করো, 2 একে 2, 1 16 থাকে, 8 দুগুণি 16। তারপরে ভাগ করছে 48কে 2 দিয়ে, দেখো 2 দুগুণি 4, তারপর দেখো 4 দুগুণি 8। তারপরে দেখো 72কে ভাগ করছি 2 দিয়ে, 3 দুগুণি 6, তো 7-এর থেকে 6 বিয়োগ করলে নিচে 1 নামে, একের পরে যখন 2 নামবে সংখ্যাটা হয়ে যাবে 12, তো 2 দিয়ে যখন আমরা 12কে ভাগ করবো অ্যান্সার হবে 6। নেক্সট দেখো আবার উৎপাদক করছি, দেখো সবকটা জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করা যাবে, তো 9 দুগুণি 18, দেখো 24 রয়েছে, 2 একে 2, 2 দুগুণি 4 লিখতে পারি। তারপর দেখো 36 রয়েছে, 2 দিয়ে ভাগ করছি, 2 একে 2 বিয়োগ করে নিচে 1 নামবে, ঠিক আছে, একের পরে 6 নামবে অর্থাৎ 16, 16 হয় 8 দুগুণি 16। নেক্সট দেখো 12 আর 18 2 দিয়ে ভাগ করা যায়, কিন্তু 9কে কিন্তু 2 দিয়ে ভাগ করা যায় না। 3 দিয়ে দেখো, 3 দিয়ে কিন্তু তিনটে সংখ্যায় ভাগ করা যায়। দেখো 3 তিরিককে 9, 3 4 12 আর 3 6 18। এবার দেখো, এবার আমরা দেখো 4 আর 6 2 দিয়ে ভাগ করা যায়, আর 3 আর 6 3 দিয়ে ভাগ করা যায়। তাহলে যে কোনো একটা দিয়ে তোমরা করে দাও, 3 দিয়ে করে দিচ্ছি, 3 অক্ষে 3, এখানে 4 পড়ে থাকছে, 3 দুগুণি 6। এবার দেখো রয়েছে 1, 2 আর 4, তো 1 1 তো কোনো সংখ্যা যে কোনো এক, তো একটা বাদ দিয়ে দাও, 4 আর 2 রয়েছে অর্থাৎ 2 দিয়ে ভাগ করা যাবে, 1 2 দুগুণি 4, 2 অক্ষে 2। এবার দেখো আমরা কি পেলাম, এবার আমরা লসাগু is equal to তোমরা লিখবে, এই যে সংখ্যাগুলো তোমরা পেলে না, সব কটা গুণ করে দেবে প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখো কি কি পেলাম, 2 পেয়েছি গুণ 2 পেয়েছি গুণ 3 গুণ 3 গুণ 2 গুণ 2, গুণ করো। দেখো 2 আর 2 গুণ করলে হয় 4, 4-এর সঙ্গে 3 গুণ করলে হয় 12, 12-র সঙ্গে 3 গুণ করলে হয় 3 12 36, তো 36 গুণ 2 গুণ 2, এই পরের 2 গুণ দুটো আমি বসিয়ে দিলাম। তোমরা যদি মুখে মুখে গুণ করতে না পারো তো মুখে মুখে করলে তো খুবই ভালো, আর না হলে তোমরা এইভাবে ভেঙে ভেঙেও গুণ করতে পারো অথবা রাফে করতে পারো। দেখো 36কে যখন 2 দিয়ে গুণ করবে কী হবে, দেখো একবারে ডিরেক্ট করো, 6 দুগুণি 2 দিয়ে প্রথমে 6কে গুণ করো, 6 দুগুণি 12 2, হাতে রয়েছে 1, 3 দিয়ে 2কে গুণ করো, 3 দুগুণি 6 আর 1 7, 72 গুণ এই লাস্টের 2টা পড়ে থাকে, দেখো গুণ করো, 2 দুগুণি 4 হচ্ছে, এই 2কে এই 2 দিয়ে গুণ করলাম, আবার এই 2 দিয়ে এই 7কে গুণ করবো, 7 দুগুণি 14, তো 144।
অর্থাৎ 36, 48 এবং 72-এর লসাগু হবে 144। তোমরা যখন খাতায় করবে তোমরা কিন্তু লিখে করবে। এই উৎপাদকটা করার পর তোমরা লিখবে লসাগু সমান সমান এই সব কটার গুণ করবে, করে গুণফল যেটা হবে সেটা তোমরা বসিয়ে দেবে, সেটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। ই নম্বর দেখো কি বলছে, ই নম্বরে দেখো তিনটে সংখ্যা রয়েছে। ই নম্বর একটা রয়েছে 25, একটা রয়েছে 35 আর একটা রয়েছে 45। দেখো সবকটা শেষেই 5 রয়েছে, অর্থাৎ 5 দিয়ে সবকটাকেই ভাগ করা যাবে। তো 5 দিয়ে ভাগ করে দাও। 5-এর ঘরের নামটা আশা করি তোমরা জানো সকলেই, 5 পাঁচা হয় 25, কমা 5 সাতা 35 আর 5 নং 45। দেখো যে নিচে যে তিনটে সংখ্যা পেলাম তিনটেই কিন্তু মৌলিক সংখ্যা, ঠিক আছে। কিন্তু দেখো নিচে যে সংখ্যাগুলো পেলাম 5 আর 7 কিন্তু মৌলিক সংখ্যা নয়, মৌলিক সংখ্যা নয়, তো 9কে আরেকবার ভেঙে দেবো। দেখো 3 দিয়ে ভাগ করছি, তো 3 দিয়ে 5কে ভাগ করা যায় না, 5 বসে যাবে। 3 দিয়ে 7কে ভাগ করা যায় না, 7 বসে যাবে। আর 3 দিয়ে 9কে ভাগ করা যায়, 3 তিরিককে 9। এবার দেখো আমরা লসাগু লিখব, লসাগু সমান সমান যে কটা সংখ্যা পেয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত সব কটা গুণ করে দেবে, 5 গুণ 3 গুণ 5 গুণ 7 গুণ 3 সমান সমান, দেখো 3 পাঁচা গুণ করলে হয় 15, 15-এর সঙ্গে 5 গুণ করলে হয় 5 15 75। তো আমি এই কটার গুণফল আগে বসিয়ে দিচ্ছি 75, বাকি দেখো এই যে গুণ আকারে রয়েছে এটা বসিয়ে দাও, 75 গুণ 7 গুণ 3 সমান সমান, দেখো এই 7 দিয়ে 75কে গুণ করো, 5 সাতা 35-এর 5, হাতে রয়েছে 3, 7 সাতা 49, 49 আর 3 হচ্ছে 52, ইন্টু এই 3টা বাকি ছিল এই 3টা এখানে বসিয়ে দিলাম, সমান সমান। এবার গুণ করে দাও এই 3 দিয়ে এই 3টাকে, 3 পাঁচা 15-র 5, হাতে রয়েছে 1, 3 দুগুণই হয় 6, 6 আর 1 হচ্ছে 7, হাতে কিছু নেই, আর এই 3 দিয়েই 5কে গুণ করো, 3 পাঁচা 15, তো 1575, এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এফ নম্বরে কি বলছে দেখো, এখানেও তিনটে সংখ্যা রয়েছে। এফ নম্বর এখানে রয়েছে 32, 40, 84। দেখো সংখ্যাগুলো ভালো করে দেখো, সবকটাই কিন্তু জোড় সংখ্যা। তো জোড় সংখ্যা তোমরা কিভাবে বুঝবে? সংখ্যার শেষে 2, 4, 6, 8, 0 এইগুলো যদি থাকে তোমাদের দেখে বুঝে নিতে হবে সংখ্যাগুলো জোড় সংখ্যা, তো 2 দিয়ে ভাগ করা যায়। তো 2 দিয়ে ভাগ করে দাও, 32কে 2 দিয়ে ভাগ করলে হয় 16। এর জন্য তোমাদের 16 ঘরের নামটা জানতে হবে। 2 দিয়ে 40কে ভাগ করো, দেখো 2 দুগুণি 4, 0 তো 0 বসিয়ে দিলাম। 2 দিয়ে 84কে ভাগ করো, দেখো 4 দুগুণি 8, 2 দুগুণি 4। আবার দেখো সবকটা জোড় সংখ্যা, 2 দিয়ে ভাগ করে দাও, 8 দুগুণি 16, কমা 10 দুগুণি 20, কমা দেখো 2 দিয়ে 42কে ভাগ করো, 2 দুগুণি 4, 2 অক্ষে 2। এবার দেখো 8 আর 10 জোড় সংখ্যা, 21 বিজোড় সংখ্যা, তো জোড় অর্থাৎ 2 দিয়ে করে দিই, 4 দুগুণি 8, 5 দুগুণি 10, আর 21 তো 21ই বসে যাচ্ছে। যেহেতু 2 দিয়ে আমরা 21কে ভাগ করতে পারি না, তাই 21কে 21ই বসিয়ে রাখবো। তারপর দেখো, এবার দেখো 4কে 2 দিয়ে ভাগ করা যায়, 5কে 5 আর 1 দিয়ে ভাগ করা যায়, 21কে 3 আর 7 দিয়ে ভাগ করা যায়। তো দেখো 3 দিয়ে ভাগ করছি, 3 দিয়ে 4কে ভাগ করা যায় না, 4 বসে যাবে। 3 দিয়ে 5কে ভাগ করা যায় না, 5 বসে যাবে। 3 দিয়ে 21কে ভাগ করা যায়, 3 7 21। এবার দেখো 5 আর 7 মৌলিক সংখ্যা বেরিয়ে গেছে, কিন্তু 4 মৌলিক সংখ্যা নয়, তো 2 দিয়ে ভাগ করে দেবো, 2 দুগুণি 4, 2 দিয়ে 5কে ভাগ করা যায় না, 5 বসে যাবে, 2 দিয়ে 7কে ভাগ করা যায় না, 7 বসে যাবে। এবার দেখো লসাগু সমান সমান তোমরা লিখতে পারো, যে কটা সংখ্যা পেয়েছো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব কটা গুণ করে দাও, 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 7, ঠিক আছে। তো দেখো 2 পেয়েছি আমরা, 3 আর 2 5টা, আর 3 পেয়েছি একটা, একটা 5 আর একটা 7 পেয়েছি। এবার দেখো গুণটা তোমরা কিভাবে সহজে করবে। দেখো 5-এর সঙ্গে কোনো সংখ্যা যদি গুণ করা হয় তাহলে কি হয়, সেই সংখ্যাটা এক 5 আসবে আর না হলে 0 আসবে। তো 5-এর সঙ্গে যদি আমি 2 গুণ করি 10 হচ্ছে, এই 10-এর সঙ্গে এই 2 গুণ করে দাও কত হচ্ছে, 20 হচ্ছে। 20-র সঙ্গে এই 3 গুণ করে দাও 60 হচ্ছে, 60-এর সঙ্গে এই 2 গুণ করে দাও 120 হচ্ছে, 120-র সঙ্গে এই 2 গুণ করে দাও 240 হচ্ছে, 240-এর সঙ্গে এই 2 গুণ করে দাও 480 হচ্ছে। তোমরা এই গুণগুলো না পারলে রাফে করে নেবে, কিন্তু এই 7টা কিন্তু আমাদের গুণ করা হয়নি, এর সঙ্গে 7 গুণ করে দাও। তো দেখো 7 দিয়ে 0কে গুণ করলে 0 হয়, আর এই 7 দিয়ে 8কে গুণ করলে হয় 7 8 56, 6, হাতে থাকে 5। আর এই 7 দিয়ে এই 4কে গুণ করলে হয় 4 7 28, 28 আর 5 যোগ করে দাও, দেখো 33, অর্থাৎ 3360 হবে এই যে সংখ্যাগুলো রয়েছে এর লসাগু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো অঙ্কে যদি কোনো অসুবিধা থাকে তোমরা কমেন্ট করে জানাবে, আমি দরকার হলে অঙ্কটা আবার তোমাদের করিয়ে দেবো। কষে দেখি 1.2 এর 9 সব অঙ্কগুলো আমি তোমাদের করিয়ে দিলাম। এবার 10-এ কি বলছে দেখো, সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সেটা তোমাকে খুঁজতে হবে। তো এ নম্বরে রয়েছে দেখো 47 আর 23। দেখো পরস্পর মৌলিক সেটা খোঁজার পদ্ধতি হচ্ছে প্রথমে তোমরা উৎপাদক করবে, সেই উৎপাদক করার পর যদি 1 ছাড়া অন্য কোনো সংখ্যা যদি কমন না থাকে তাহলে কিন্তু সেটা পরস্পর মৌলিক হবে না। আর যদি শুধু 1 যদি কমন থাকে দুটো সংখ্যার মধ্যে ভেঙে যদি তুমি শুধু 1 পাও দুটোর মধ্যেই, তবেই কিন্তু সেই সংখ্যাটা পরস্পর মৌলিক। তাহলে দেখো 47কে আমি ভাঙছি, দেখো 47 একটা মৌলিক সংখ্যা, তো একে 1 দিয়েই তোমরা শুধু ভাঙতে পারো। তারপরে হচ্ছে দেখো 23, 23কে ভাঙো, এটাও কিন্তু একটা মৌলিক সংখ্যা, তো 1 দিয়েই শুধু এই 23কে ভাগ করা যায়, ঠিক আছে। তো দেখো 47 is equal to আমি লিখতে পারি 1 গুণ 47, আর 23 is equal to আমি লিখতে পারি 1 ইন্টু 23। দেখো দুটোর মধ্যেই কিন্তু 1 কমন রয়েছে, অতএব তোমরা লিখবে সংখ্যা দুটি পরস্পর মৌলিক। বিতে কি বলছে দেখো, বিতে রয়েছে 25 আর একটা রয়েছে 9। তো 25কে ভেঙে দাও, 5 দিয়ে কাটাকাটি যায়, দেখো 5 পাঁচা 25, 9কে ভাঙো 3 তিরিককে 9। দেখো 25 ভেঙে কি পেলে? 25 ভেঙে পেলে 5 গুণ 5, ঠিক আছে। আর 1 দিয়ে কিন্তু সব সংখ্যা ভাগ করা যায়। এই 5কে তোমরা 5 অক্ষে 5 লিখতে পারতে, আবার এই 3কে তোমরা 3 অক্ষে 3 লিখতে পারতে। তাহলে 5 গুণ 5 গুণ 1 লিখতে পারি। আর 9কে ভেঙে কি পেলে? 3 গুণ 3 গুণ 1। দেখো দুটোর মধ্যে 1 কমন আছে, আর কিছু কমন আছে। ওপরের 25 ভেঙে 5 আর 5 পেয়েছি, 9 ভেঙে 3 আর 3 পেয়েছি। তো সেম সংখ্যা কিন্তু পাচ্ছি না, সেম সংখ্যা পেয়েছি শুধুমাত্র 1। অতএব দিয়ে তোমরা লিখে দেবে যে এই সংখ্যাগুলো বা এই সংখ্যা দুটো পরস্পর মৌলিক সংখ্যা। সি নম্বরে দুটো সংখ্যা রয়েছে, দেখো 49 আর একটা 35। তো 49কে ভেঙে দাও, 7 সাতা 49-এ ভেঙে দিতে পারো, 7কে 7কে 7 লিখতে পারো। 35কে ভাঙো, দেখো 5 দিয়ে করো, 5 সাতা 35, তো 7কে 7 লিখতে পারি। এবার দেখো 49 ভেঙে আমি কি পেলাম? 7 ইন্টু 7 ইন্টু 1। 35 ভেঙে কি পেলাম? 5 ইন্টু 7 ইন্টু 1। দেখো দুটোর মধ্যে 1 কমন রয়েছে, দুটোর মধ্যে 7ও কিন্তু কমন রয়েছে, অর্থাৎ এটা কিন্তু পরস্পর মৌলিক নয়। ডি নম্বরে রয়েছে দেখো 36, 54। দেখো 36 আমি ভাঙছি, জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ করা যায়, 2 একে 2, 1 16, 8 দুগুণি 16, 2 দিয়ে ভাঙো 9 দুগুণি 18, 3 দিয়ে ভাঙো 3 তিরিককে 9, 3কে আবার 1 দিয়ে ভাঙা যায়। তারপর রয়েছে দেখো 54, এটাকেও 2 দিয়ে ভাগ করা যায়, 2 দুগুণি 4, ঠিক আছে, 5-এর নিচে 4 বসলো, 5 থেকে 4 বিয়োগ করে হয় 1, 1-এর পরে 4 নামবে 14, অর্থাৎ 7 দুগুণি 14। দেখো 27 কিন্তু 3-এর গুণিতকে আসে, 3-এর নামতায় আসে, অর্থাৎ 3 নং 27 করে দাও, 3 তিরিককে 9, আবার 3কে ভেঙে 3 অক্ষে 3 লিখতে পারি। তাহলে দেখো 36 ভেঙে আমি কী কী পেলাম? 36 ভেঙে পেলাম 2 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 1। আর এদিকে 54 ভেঙে আমি কি পেলাম? 2 2 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু 1। তাহলে দেখো এই যে সংখ্যাগুলো তোমরা পেলে, এই সংখ্যাগুলোর মধ্যে কমন দেখো 1 তো রয়েছে, আরও কিছু কমন আছে কিনা তোমরা দেখো। দেখো এটার মধ্যে 3 রয়েছে, এখানেও 3 রয়েছে, এখানে 3 রয়েছে, এখানেও একটা 3 রয়েছে, এখানে একটা 2 রয়েছে, এখানেও একটা 2 রয়েছে। অর্থাৎ 1 ছাড়া আরও অনেক সংখ্যা রয়েছে যেগুলো কিন্তু দুটোর মধ্যেই সেম সেম রয়েছে। তো কি হবে, এই সংখ্যাটাও কিন্তু পরস্পর মৌলিক হবে না। মানে এই 36 আর 54 এই সংখ্যা দুটো রয়েছে, এটা কিন্তু পরস্পর মৌলিক নয়। তো আজকের ভিডিওতে কষে দেখি 1.2 এর 9 আর 10-এ যে অঙ্কগুলো ছিল সবগুলো সমাধান করে দিলাম। ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা যারা নতুন রয়েছো এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ক্লাস 6-এর টোটাল ম্যাথ বুক আমি সলিউশন করে দেবো তোমাদের, যার জন্য কি তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র সেগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমাদের কোনো অঙ্কে কোনো সমস্যা হলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি অঙ্কটা তোমাদের আবার করিয়ে দেবো।